Hello friends, welcome back to my channel. Good morning সকলকে। তো আজকে কত তারিখ তারাও দেখে নি। আজকে হলো থার্ড এপ্রিল, আর আমরা তো ফার্স্ট এপ্রিল এখানে এসছি, সেই ভিডিও তো পেয়েছো। আর পরপর ভিডিও যাবে, একটু লেট হবে আশা করি, দেখবে তোমরা। আর সবাই কেমন আছো বলো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমিও বেশ ভালোই রয়েছি মোটামুটি। এখানে একটু মানিয়ে নিতে একটু সমস্যা হচ্ছে, কয়েকদিন গেলে তারপরে ঠিকঠাক হয়ে যাবে। তো দেখো সকালবেলা কাজ বাজ সেরে সমস্ত কাজ বাজ হয়ে গেছে। সকালবেলা একবার হচ্ছে ফ্রেশ হয়ে নিয়েছিলাম, তারপরে হচ্ছে তোমাদের দাদাভাই ডিউটিতে গেল, তখন সকালের ব্রেকফাস্টও হয়ে গেছে। তো এখন তোমাদের দাদাভাইদের কাজ বাজ সেরে তোমাদের দাদাভাইয়ের অনেকগুলো জামা ছিল, জামা প্যান্ট ছিল, যেগুলো হচ্ছে ওর ব্যারাকে ছিল, তো ওখানে থেকে কালকে নিয়ে এসছে, ওগুলো কেচে দিলাম, কিছু কেচে দিলাম, সবগুলো কাচা এখনও হয়নি। কি প্রতিদিন অল্প অল্প করে দেবো। অনেক কিছু, অনেকগুলো জমা হয়ে আছে আর কি, এখনও সবগুলো নিয়ে আনতে পারিনি একবারে। তো সেগুলো কেচে দিলাম, এখন মেলে দেবো। আর পুজোটাও এখন করে নেবো। স্নান টান করে নিয়েছি, দেখতেই পাচ্ছ, আবারও স্নান করে নিলাম। সকাল করে স্নান করে নিলাম, কারণ হচ্ছে কেন বলো তো, এখানে জলের ট্যাঙ্কি সেই তিনতলার ছাদের উপরে রয়েছে, তো প্রচণ্ডই গরম হয়ে যাচ্ছে। একটু পরে মানে ওই এগারোটা বারোটার পরে প্রচণ্ড, এগারোটার পর থেকেই প্রচণ্ড গরম হয়ে যায়, মানে সেই জন্য অসুবিধা হয়। আবার পরে হচ্ছে চারটে পাঁচটার দিকে ঠান্ডা হবে হয়তো। তো সেই কারণে তোমাদের দাদাভাই স্নান করে গেছে ডিউটিতে, ও নটার সময় সাড়ে আটটা নটার দিকে বেরোলো। আর হচ্ছে আমি এই দশটার দিকে স্নান টান করে নিয়েছি, এবার পুজো টুজো করবো। হচ্ছে তারপরে সারাদিন কী কী করি সবটাই দেখতে পাবে। চলো ভিডিওটি কন্টিনিউ করো। আর আমার ভিডিও দিতে একটু লেট হচ্ছে, এরপরে নিয়মিত ব্লগিং ভিডিওগুলো দেবো, তো সবটাই তোমরা দেখতে পাবে। তো চলো কন্টিনিউ করো।
এরপর দেখো পুজো করব বলে সব কিছু মানে রেডি করছি। এই দুদিন ঠাকুরের জায়গাটা ঠিক করা হয়নি, তো এখন ঠিকঠাক করছি কোথায় রাখা যায়, তো এখানেই রেখেছি। মানে এই যে বক্স জানলা রয়েছে, তো তার এক সাইডে করে হচ্ছে আমার রাধা মাধবকে প্রতিষ্ঠা করছি আর কি। তো এখন সব ঠিকঠাক করছি, গোছগাছ মানে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখছি। আর বেশিরভাগই রাধা মাধবের ফটোগুলো রয়েছে, কারণ হলো সেরকম আর কোনো ঠাকুরের ফটো আর কি নেওয়া হয়নি। কারণ হলো এই তো নতুন আসলাম, শুধুমাত্র রাধা মাধবকে রেখেছি, পরে দেখি এক আর অন্যান্য কিছু নেওয়ার ইচ্ছে রয়েছে। তো এই ফটোটা হচ্ছে এই যে বড় রাধা মাধবের ফটোটা, এটা আমরা যখন কাটোয়াতে ছিলাম তখনই আমি বানিয়েছিলাম। তোমাদের দাদাভাই আর আমি গিয়ে এটা তৈরি করতে দিয়ে এসেছিলাম। তো তখন ওখানে শুধু এই ঠাকুর রাধা মাধবের এই ফটোটাই ছিল। তো তারপরে এখন ওই ওপরে একটা ক্যালেন্ডার রয়েছে, এটা হলো মায়াপুরের মায়াপুরের ক্যালেন্ডার, মায়াপুরের যে মূর্তি রয়েছে বিগ্রহ, তো সেই মায়াপুরের রাধা মাধবের ফটো। আর এখন মোটামুটি আমি পুজোর জন্য সব কিছু রেডি করছি, তাই তোমাদের একটু শেয়ার করে দিচ্ছি। তো আমি আমার কোয়ার্টারে কিভাবে পুজো করি সেটা একবার দেখে নাও। আর যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে একবার রিকোয়েস্ট করছি যে আমার চ্যানেলটিকে যদি ভালো লেগে থাকে, আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে, আমার ভিডিও মানে যে ভিডিওটা আর কি দেখছো সেই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তোমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে করে দাও, আর নোটিফিকেশান অল করে দাও, তাহলে আমার সমস্ত ভিডিও যা যা পোস্ট করবো সবটাই তোমরা দেখতে পাবে। তো চলো দেখতে থাকো।
Ram Ram Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Krishna Manmohan Mohan Banshidhari Krishna Krishna Manmohan Mohan Banshidhari Krishna. He Krishna Govinda Hare Murari, He Nath Narayan
হে বাসুদেব শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ হে বাসুদেব। নারায়ণকে প্রণাম। ওম নমো ব্রহ্মণ দেবায় গো ব্রহ্মণ হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। পাপহং পাপকর্মহং পাপত্ত পাপ সম্ভব ত্রাহিমাং সর্ব পাপ হরি শ্রীকৃষ্ণ কৃষ্ণ বাসুদেবায় দৈবকী নন্দনায় চ অশেষ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে মা সরস্বতী প্রণাম। সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচন বিশ্বরূপে বিশালাক্ষী লক্ষ্মী নমস্তে। লক্ষ্মী বৈষ্ণব লক্ষ্মী শুক্লবন্ধ লক্ষ্মী দেব নমঃ। বড় রাশি
দুর্গাবতারম সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বস্ব সর্বস্ত সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তে।
সর্বপিতা ধর্মপিতা হে পরম পবিত্র
আমি আমার রাধা মাধবকে কোথায় রেখেছি একটু দেখে নাও।
তো দেখো তারপর পুজো করে রান্নাঘরে চলে এসেছি রান্না করব বলে। তো রান্নাঘরে এই মোটামুটি সাজিয়ে রেখেছি, সেটাই হয়তো তোমাদেরকে শেয়ার করছি, কারণ অনেক দিনের ভিডিও সেটাই হয়তো করছি। তো তারপরে কি কি রান্না করছি সেটা একবার দেখে নাও। ডাল করছি, মুসুর ডাল, যেটা আমাদের মানে আমার মা দিয়েছে। এই মুসুর ডালটা সেই কাটোয়াতে গেছিলাম তখনও দিয়েছিল, এখনও দিয়েছে। তো মানে ঘরের যে দেশি ডাল হয় না, সেই সেই ডাল খেতে দারুণ লাগে। তো রান্না ওদিকে হয়ে হয়ে গেছে। আর তারপর এই বক্সটা আর কি ফ্লিপকার্ট থেকে নেওয়া হয়েছিল তিনটে। তো এর আগে হয়তো বলেছি কি না জানি না অন্য ভিডিওতে। তো এগুলো এগুলোতে আমি ব্ল্যাঙ্কেট বা টুকিটাকি যে কাঁথা টাথা আছে সেগুলো রেখে দিলাম। ব্যাগ, যে ব্যাগগুলো আর কি আমার কোথাও যাওয়া আসার জন্য লাগে, তো সেটাই একটু গুছিয়ে রেখে দিলাম। আর তারপরে জামা কাপড়গুলো এখানে গুছিয়ে রেখেছি, সেটাই একটু তোমাদেরকে শেয়ার করে দিচ্ছি আর কি, আমার সাজের জিনিস সব কিছু। আর তারপর তো এরপর দেখো তোমাদের দাদাভাই তো ডিউটিতে গেছিলো, মানে পাশেই যেহেতু অফিস, মানে অফিস ডিউটি, তো এখন ঘরে এসছে এই পাঁচ মিনিট দশ মিনিটের জন্য।
হুম, এখন ওই যে তোমাদের দাদা।
তো ওকে ছাতুর শরবত করে দিলাম। তারপরে দেখো একসঙ্গেই বেরিয়ে এলাম। এই যে ওদের অফিসের পাশেই একটা মন্দির রয়েছে, এই যে এর আগেও দেখিয়েছিলাম লোকনাথ মন্দির, আর সামনে সেই বড় করে একটা শিবের মূর্তি করা রয়েছে, এই যে। তো সেটাই একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর ওখানে হচ্ছে সন্ধ্যা ছটার দিকে আরতি হয়, তো সেটাই আমি দেখার জন্য গেছিলাম। ওখানে কিছুক্ষণ ছিলামও, তো সেটাই একটু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন এই যে পুজো হচ্ছে, তারপরে আরতি মানে আরতি করার জন্য সব কিছু রেডি করা হচ্ছে। তো এখানে কিছুজন আসে নিয়মিত, তো আমিও গেছিলাম সেরকমই। আর এখানে হলো একটা ইলেকট্রিক এই যে ঢাক আর কি বলে এগুলোকে, সে হাত দিয়ে বাজায় না, ওই কি বলে আমি ভুলে গেছি এই মুহূর্তে। তো ওই ওইগুলো অটোমেটিক্যালি মানে মোটর চালিয়ে দেয়, একটা সুইচ দেয়, মোটর সিস্টেম আর কি, সুইচ দেয়, তো ওটা ওগুলো বাজতে থাকে। তো দারুণ একটা সিস্টেম, আমি এগুলো এর আগে দেখিনি, এই প্রথম দেখলাম। তারপরে দেখতে পাচ্ছ এখানে অনেকেই আসে হচ্ছে ঠাকুর দর্শন করার জন্য। তো তারপরে ওখান থেকে আমি মানে প্রথমত ওই আরতি দেখার জন্য গেছিলাম, ওখানে প্রথম গেছিলাম। তারপরে কিছু বাজারের দরকার ছিল, প্রয়োজন ছিল, তোমাদের দাদাভাই তো যেতে পারছিল না কারণ পরপর ডিউটি পড়ছে, তো সেই কারণে আমি বাজারে গেছিলাম। তো এখন যেহেতু গরম তাই অল্প করেই ডিম নিয়ে এসেছি। আর এই টুকিটাকি সবজি, লাল শাক, পটল আর কী কী নিয়ে এসেছি, তো এগুলোই নিয়ে এসেছি। আর আরেকটা কথা শেয়ার করি যে তোমরা জানো কি আমি জানি না, মানে লাল কুসুম এক ধরনের ডিম হয়, তো এই পোলট্রি ডিমের চেয়ে মানে একটু দাম বেশি। এগুলো যদি পাঁচ টাকা হয়, ওগুলো ওই সাত টাকা এরকম হবে, মানে দু তিন টাকা বেশি হয় সব সময়। তো ওই ওই ডিমগুলো মানে খেতে অতটা আঁশটে লাগে না, দারুণ, মানে আমার বেশ ভালো লাগে। তো ওটা ওই নবদ্বীপে পাওয়া যায়, তো ওখানে মানে ওই ডিমটাই খাওয়া হতো, সেই জন্য এইখানে দেখছি মানে পাওয়া যাচ্ছে না। কিন্তু কাটোয়াতেও পাওয়া গিয়েছিলো। কাটোয়াতে যখন আমরা কোয়ার্টারে ছিলাম এক মাসের জন্য, তো তখনও আমরা ওখান থেকে পেয়েছিলাম, তো এখানে পাওয়া যাচ্ছে না। তো আপাতত এই ডিমই নিয়ে আসতে হচ্ছে আর কি। আর এখানে এই যে বালতিটা দরকার ছিল এটাও নিয়ে নিয়েছি, কারণ এর আগে যে জিনিসগুলো ছিল সব আমরা কাটোয়াতে, মানে তোমাদের দাদাভাই ওগুলো পরে আনবে বলে নিয়ে আসেনি আর। আর এই ঘর মোছার জন্য নিয়ে এসেছি এই লাঠিটা। তো এগুলোই মোটামুটি বাজার করেছি, তাই তোমাদের একটু শেয়ার করে দিলাম। আমার ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, লাইক কমেন্ট শেয়ার করে দাও।